নমস্কার বন্ধুরা, আজ আমি সকালে জলখাবারের জন্য খুব তাড়াতাড়ি সামান্য কটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিঁড়ের পোলাও। এই চিঁড়ের পোলাও আমি খুব সামান্য ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো। আর এটা বানালে খেতে যেমন সুস্বাদু হয় তেমন পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। আমি কিভাবে এই চিঁড়ের পোলাওটা বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চলুন তাহলে শুরু করি। চিঁড়ের পোলাও বানাবার জন্য আমি এখানে দু কাপ চিঁড়ে নিয়ে নিয়েছি। এবারে চিঁড়ের মধ্যে অনেক ময়লা থাকে, তার জন্য আমি চিঁড়েটাকে খুব ভালোভাবে ছ সাতবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চিঁড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারে জলটা ঝরাতে দিতে হবে। দিয়ে দিয়েছি। এবারে এতে অল্প একটু নুন দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এই জল ঝরানো চিঁড়েতে আমি খুব ভালোভাবে এই দুটো মিশিয়ে নেব। এই চিনি আর নুনটা মেশালে চিঁড়েটা যেমন ঝরঝরে থাকে তেমন পোলাওটাও খেতে কিন্তু খুব সুন্দর হয়। খুব ভালোভাবে এই চিনি আর নুনটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তিন চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এক মুঠো বাদাম ভেজে নেব। এই সময় আঁচটাকে মিডিয়ামে রেখে আমি বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রেখে দেব। ওই তেলেই একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো সর্ষে ফোড়নের জন্য দিয়ে দেব। চিঁড়ের পোলাওতে এই ফোড়নটা দিলে গন্ধটাও যেমন ভালো হয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটায় হালকা একটা কালার চলে এলে আমি একটা বড় সাইজের আলু কুচি করে কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দেব। দিয়ে আলু আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে আমি রঙের জন্য এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবার ভেজে নেব। আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার আলু আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। অল্প একটু স্বাদের জন্য নুন দিয়ে দিলাম। যেহেতু চিড়েতে নুন দেওয়া আছে ওই জন্য অল্প একটু নুন দিতে হবে। একদম ভাজা হয়ে গেছে, দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে রেখেছিলাম, এবারে সেই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে যে চিড়েটা আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম চিড়েটা দিয়ে দিতে হবে। চিড়েটা দিয়ে এই সময় আঁচটাকে মিডিয়ামে রেখে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। বাদাম ভাজাটাও আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু।
খুব ভালোভাবে নাড়াচাড়া করা মেশানো হয়ে গেছে, একদম রেডি আমার চিঁড়ের পোলাও। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর সামান্য কটা উপকরণ দিয়ে এখানে বানান বানিয়েছি আমি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।